পুরুষ তুই খবিস, এক নাম্বার পরিচয় হলো তুই খবিস। আর তুই খবিসের জন্য অচিরেই একটা খবিস স্ত্রী মিলবে। এটা আল্লাহর ওয়াদা, এটা দুনিয়ার শাস্তি, আখেরাতের শাস্তি তো আছেই, দুনিয়ার শাস্তি। হাসো হাসো, খুব মজা লাগতেছে না? ফাইন, হাসো। তামসা করলে খবিস সে, যার চরিত্র নাই সে একটা খবিস। নারীর নাচ গান, মোবাইলে উলঙ্গ ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, নেশা জুয়া, নারীর পিছনে সারাক্ষণ ঘুরে, সারাক্ষণ বন্ধুদের আড্ডায় বেড়ি লইয়া কথা, মেয়ে নিয়ে কথা, ভাব নাই এটা, ছি ছি ছি। আল্লাহ বলে খবিস, তুই মনে রাখিস তোর জিন্দিগি দুনিয়ার স্ত্রী মিলবে খবিস। ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। এরপরে আল্লাহ বলছে খবিস মেয়ে, তোমাকেও বলছি, যে তার ইজ্জত, যে তার সতীত্ব, যে তার পর্দা, যে তার আবরু, যে তার সম্ভ্রম রক্ষা করে নাই, যে কন্যা, যে মেয়ে, আল্লাহর ওয়াদা তোর জন্য আমি, তোর যে স্বামীটা মিলবে পুরুষ সঙ্গী, সেটাও হবে খবিস। তখন বুঝবা বাপ, মানুষের বেডি সাউন্ড, মোবাইলের নর্তকী দেখা ভিন্ন বিষয়, কিন্তু ঘরের সঙ্গী, জীবন সঙ্গিনী যদি অসৎ হয়, দুশ্চরিত্র হয়, বেডি যদি দুই নম্বর হয়, বউ যদি খারাপ হয়, খোদার কসম তখন দুনিয়াটা জাহান্নামের টুকরা হয়। রাস্তার নারী আর ঘরের স্ত্রী এক কথা না, মোবাইলের নারী আর ঘরের স্ত্রী এক কথা না বাপ, বহুত বড় মুসিবত। হাদিসে স্পষ্ট আছে, মাস্তাফাদ আল মুমিনু মিন বাদি তাকওয়াল্লাহ আল মারআতুস সালিহা। নবীজি বলেন, একজন মুমিন ঈমানের পরে, তাকওয়ার পরে তার জীবনের সবচেয়ে বড় দুনিয়াবি অর্জন, সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় নিয়ামত দুনিয়ার কি? নবীজি বলছে আল মারআতুস সালিহা, একজন নেককার স্ত্রী। দুনিয়ার দুনিয়ার যত কিছু একজন মানুষ অর্জন করে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, জায়গা, জমি, টাকা পয়সা, চাকরি, ব্যবসা, মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, এই সব কিছু দুনিয়ার যা উপার্জন, আল্লাহর নবী বলেন তন্মধ্যে একজন মোমেনের জন্য সর্বশ্রেষ্ঠ উপার্জন দুনিয়ার এক নাম্বার আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী।
নেককার স্ত্রী তুঈনুহু আলা দীনিহি তুঈনুহু আলা ঈমানিহি, হাদিস। কেমন নেককার? যে তার স্বামীকে দ্বীনের কাজে, ঈমানের কাজে সহযোগিতা করে, সহযোগিতা করে। নেককার বিবি। আমরার বিবি যদি দ্বীনের এই কাজে সহযোগিতা না করত, আমরার পক্ষে সারাটা দেশ ঘুরন সম্ভব হইত না। যে চরকির মতো ঘুরি যে দৌড়াই, তো সন্তানদেরকে আগলায় রাখছে বিবি, বাচ্চাদের পড়া লেখা আখলাক সব দিকে খেয়াল রাখে বিবি, এটা তো আমার সহযোগী। ফলে দ্বীনের কাজে সহযোগিতা হচ্ছে, সেও নেকি পাবে, স্ত্রীও নেকি পাবে। সে তো মেনে নিচ্ছে, সে তো মেনে নিচ্ছে। হাজারো ঘন্টা হাজারো মিনিট সময় দেয়া গেল না। আমি ফজরের ওয়াক্তে আসছি ও মহেশখালী থেকে, তা আবার ছুটলাম, জোহরের নামাজের সময় আবার বের হয়ে গেছে। এই তো জিন্দিগি। মেহমানের মতো বাসায় বাচ্চা কাচ্চা বউ বাচ্চার সাথে দেখা। কিন্তু এরপরও বড় কথা হইল দ্বীনের কাজের সঙ্গী। এজন্য দোস্ত, এটা বড় নিয়ামত, এটা বড় নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এজন্য আমরা প্রত্যেকেই নিজের আখলাক বড় সম্পদ, অনেক বড় সম্পদ। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। আহ, আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা, যে বা যারা মুমিনদের সমাজে অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, জিনা, ব্যভিচার, বেপর্দা, বেহায়াপনা ছড়িয়ে দিতে চায়, আল্লাহ ওয়াদা দিছে লাহুম আযাবুন আলীম, তাদের জন্য অপেক্ষা করছে অত্যন্ত মর্মান্তিক আযাব ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতেও। কেন আমরা বর্তমানে স্কুলের মাধ্যমিক লেভেলের এই শিক্ষা নিয়ে এই পরিমাণ পেরেশানি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম করছে, সারাক্ষণ কথা বলতেছে সারাটা দেশ জুড়ে, সারা দেশের ওলামায়ে কেরাম, এটা কাউকে ক্ষমতায় উঠানো আর নামানোর জন্য না, আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য, এ জাতির মুসলমানের সন্তানকে বাঁচানোর জন্য। এই ট্রান্সজেন্ডার এটা যদি বুঝে ফেলে এই সমাজের ছেলে মেয়েরা, তা আমার সমাজের সমকামিতা, অশ্লীলতা, বেহায়াপনা, বিকৃত যৌনাচার, অসভ্যতা সব একেবারে একাকার হয়ে যাবে। একা ছেলে মেয়ে নারী পুরুষ কিচ্ছুর কোনো বিভেদ আর থাকবে না, আর থাকবে না।
এখনো তো কমপক্ষে এতটুকু ছিল যে এই পাশে ছেলেগুলো এই বেঞ্চগুলোতে বসছে আর মেয়েগুলো ওই বেঞ্চে বসছে, এদ্দুর তো ছিল। দুশ্মনের টার্গেট, ইসলাম বিরোধীদের টার্গেট, নাস্তিক মুরতাদের এজেন্টদের টার্গেট এটা যে এই বিভাগ উঠে যাক, ছেলে মেয়ে ঢুকবে, যার পাশে যে বনচায় যেখান দিয়ে জায়গা পায় বসবে, বাথরুম, কমন রুম, চলার পথ, জিন্দিগির সমস্ত কার্যক্রম ছেলে মেয়ে একসাথে হবে, খাবে, ঘুমাবে, চলবে, ফিরবে। এটার মানসিকতা। শুধুমাত্র মোবাইলের সহজলভ্যতা, দশ হাজার টাকা বারো হাজার টাকার একটা টাচ মোবাইল, স্মার্ট মোবাইল, মোবাইলটার সহজ যখন ব্যবহার অভিভাবক ছেড়ে দিছে, পাড়াপড়শি সমাজের মানুষগুলো যখন সন্তানের হাতের এই মোবাইল দেখার পরেও কিছুই বলছে না, এর পরিণতিতে শুধু ছবি দেখে, নাচ গানের দৃশ্য দেখে, ধরতেও পারে না, ছুঁইতেও পারে না ওই নারীকে মোবাইলের ভিতরে। এরপরে যেই অবস্থায় পৌঁছছে সমাজ, যদি সেটা অবাধ হয়, একসাথে সশরীরে ছেলে মেয়ে যদি একাকার হয়, আমার সমাজের নোংরামি, জিনা, ব্যভিচার কোথায় গিয়ে পৌঁছবে? কোথায় গিয়ে পৌঁছবে? অসভ্যতা কোথায় গিয়ে দাঁড়াবে? ক্লাস সেভেনের বাচ্চা যদি বাকি বাচ্চাদেরকে বলে যে আমার আম্মু বলেছে শিশুদের কোনো ছেলে মেয়ে হয় না, পরিষ্কার বক্তব্য বইটা আমার গাড়িতে অনা আছে, বই, এই বইটা আমার গাড়িতেও আছে। ডক্টর আসিফ স্যার যেই বইয়ের পৃষ্ঠা ছিঁড়ছে, ওই বই আমার গাড়িতেও আমি আমি লাইনে লাইনে পড়তেছি, পরিষ্কার আছে, দাগ দিয়ে রাখছি। এক সেভেনের বাচ্চা যদি বলে ছেলে মেয়েদেরকে, তার বন্ধু বান্ধবকে, আমার আম্মু বলেছে শিশুদের কি হয় না, ছেলে মেয়ে হয় না, মানে কি? শিশুদের কোনো ছেলে মেয়ে নাই, একাকার সবাই, একাকার। কোথায় গিয়ে দাঁড়াবে ছেলেরা? কোথায় গিয়ে দাঁড়াবে মেয়েরা? বিশ বছর যদি অবাধ যৌনাচার, ফ্রি সেক্স, ফ্রি মিক্সিং যদি হয়, আগামী বিশ বছর পরে আর ফ্যামিলি, আর স্বামী স্ত্রী, ভাই বোন, সন্তান, পরিবার, কিচ্ছু আর হদিস পাওয়া যাবে না, কিচ্ছু হদিস পাওয়া যাবে। এই জন্য বাপ, আমরা বলেই যাব, সামর্থ্যের সবটুকু দিয়ে ওলামায়ে কেরাম প্রতিবাদ করছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। বাংলাদেশের এই নতুন চিন্তা চেতনা ইউরোপীয় পাশ্চাত্যের, এটা বাস্তবায়ন হতে দেয়া যাবে না, কোনোভাবেই না, কোনোভাবেই না। এটা ছেলেরা তোমরা শেষ হয়ে যাইবা, তোমরা শেষ হয়ে যাবে। তুমি নারীর জন্য সৃষ্টি হও নাই, আরে তোমারে শুধু নারীর লোভের জন্য সৃষ্টি করে নাই, তুমি জানো না মিয়া, তোমারে শেষ করে দিবে। তুমি মোবাইলের আসক্তি ছাড়ো, নারীর আসক্তি ছাড়ো বেটা, নোংরামি ছাড়ো বেটা। এই দেহ, এই শরীর, এই যৌবন, এই শরীরের চামড়া, এই দেহ, চোখ, নাক, কান শুধু একটা বেড়ি উপভোগ করার জন্য আল্লাহ তাআলা বানায় নাই। এটা কোনো কথা হইতে পারে না, এটা কোনো যুক্তি হইতে পারে না, ইনসাফ হইতে পারে না। এটা এভাবে আমার জাতি টিকবে না, মুসলিম জাতি সত্তা থাকবে না, আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে, ইসলামের পরিচয় বিপন্ন হয়ে যাবে। এই জন্য আমরা প্রত্যেকটা, অনেক ছেলে বসছো তোমরা, তোমাদের কাছে সচেতন করছি বাপ, যে যাই বলুক তোমাদেরকে বলছি, তোমরা মসজিদের ইমামের সাথে সম্পর্ক বাড়াও, তোমরা স্থানীয় ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক করো, যাই পড়ো, আমরা সব প্রতিষ্ঠান ছেড়ে দিতে বলি না, পড়ো, তুমি স্কুলেই পড়ো, কলেজেই পড়ো, ইউনিভার্সিটিতেই পড়ো দোস্ত আমার, কিন্তু ভাইসা যাইও না। স্রোতের সাথে ভেসে যাওয়া কঠিন, সহজ, কিন্তু স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা কঠিন। কিন্তু প্রতিকূলে যে দাঁড়ায় হিম্মত করে, একদিন বিজয় তার পায়ের নিচেই আসে। সেই জিতে, সেই জিতে। গোটা পৃথিবী সহযোগিতা করবে না না করবে কোনো তোয়াক্কা না করে হামাসের ফিলিস্তিনি অল্প কিছু মুজাহিদ মাটির নিচে বাংকার করে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার পরাশক্তি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে। এটাই প্রমাণিত সত্য যে আগামী দিনে, আজ কিংবা কাল, সময়ের ব্যবধানে এই মুসলমান মুজাহিদ ফিলিস্তিনি এরাই জিতবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এরা জিতবেই জিতবে, এরা জিতবেই, নিশ্চিত জিতবে। এই জন্য ইসলামই জিতবে, অসভ্যতা টিকবে না, নোংরামি টিকবে না, নাস্তিক মুরতাদদের আস্ফালন টিকবে না, টিকবে না। অনেক বুদ্ধিজীবী প্রতিদিন বিবৃতি দিতেছে এখন যে উগ্র ধর্মান্ধ কিছু গোষ্ঠী, মানে আমরা, আমরা হলাম উগ্র, আমরা ধর্মান্ধ, আমরা ধর্মের নামে অন্ধ, আমরা মোল্লা মৌলবী, আমরা জাতিকে বিভ্রান্ত করছি। আর সে এসি রুমে দাঁড়ায়া বৈশা সে বিবৃতি মারে তারা। ঠিক, আমি তো বলছি যে চলো রাজপথে মাঝখানে দাঁড়াই আমরা, তুমিও দাঁড়াও আমরাও দাঁড়াই, তুমিও তোমার কথা বুঝাই কও, আমিও আমার কথা বুঝাই কই, সাই কয়জনে কার কথা সমর্থন করে। ওপেন আসো, মাঠে দাঁড়াও, হ্যাঁ নে বইয়া বইয়া বেন বেন করো কা তুমি? এনে এনে মানুষ জনগণ সবাই কয় জনগণকে নিয়ে এটা প্রতিহত করা, তো আইও জনগণের কাছে তাইতে কই আমি, কথা বলেন না কেন? এ নাস্তিকগুলো বলতেছে, কয় এদেশের জনগণ উগ্র ধর্মান্ধদের এসব কথা মানবে না। তা আমি তো কই না মানলে আমারে জনগণ জুতা দিয়ে ফিডুক, আর তুই আয় বেড়া আমার কাছে আয়, মাঠে আয়, তুই সামনাসামনি বল, জনগণকে বলো তুমি, আমরাও বলি। এদেশের সর্বস্তরের মুসলিম জনগণ তার ছেলে তার মেয়ে, চোদ্দ বছরের মেয়েটা হঠাৎ করে ছেলে হয়ে যাক এটা মেনে নিবে না। চোদ্দ বছরের ষোলো বছরের মেয়েটা হঠাৎ করে রাতারাতি বলবে আমার শরীরের অঙ্গ মেয়ে, আমি মনে মনে আমার মন কইতে আছে আমি ছেলে। ওম্মা, আরে কি তারে কয়, আরে পাগলের বাত রান্ধে কি, এই পাগলের ভাত কে রান্ধে, এই সাইল জোশ হয় কেমনে? আশ্চর্য কথা। এই জন্য বাপ আমরা অনুরোধ করছি, জিন্দিগির কদর করতে হবে। আমাদের পুরা দেহ আমাদের আল্লাহর, আমাদের আল্লাহর, আমরা খামখেয়ালি করলে হবে না বাপ। এই দেহ, চোখ, নাক, কান, হাত, পাও, শরীর, চামড়া, আমাদের দেহের পুরা অংশ বাবারা প্রত্যেকেই শোনেন, জওয়ানরাও, বুড়োরাও, ছেলেরাও, পর্দার আড়ালের মা বোনরাও। আলহামদুলিল্লাহ।